দেখো, আগে আরবরা বড় বড় ব্যবসায়ী পরিচালনা হইতো, আর এখন মুসলমানরা একটা কনজিউমার জাতিতে পরিণত হয়েছে, ভোক্তা।
ভোক্তা
ওরা বানায় আর আমরা ভোক্তা।
আমরা ভোক্তা, আমরা হওয়ার সবচেয়ে বড়।
অথচ আমরা হওয়ার কথা ছিল সবচেয়ে বড়। তারা আমাদেরকে এই যে অ্যাপ্লিকেশনে শিখায়, কি শিখায় জানো?
তারা আমাদেরকে কি শিখায় জানো?
যে কেরানি পদে চাকরির জন্য আবেদন।
পদে চাকরির জন্য আবেদন।
কখনো দেখছো সিইও পদে আবেদন, চাকরির জন্য আবেদন তোমাদেরকে শিখাইতে?
তোমাদেরকে শিখেছে পদে আবেদন চাকরি শিখাইছে, পদে আবেদন।
এমডি পদে আবেদনের চাকরি শিখাইতে? আমাদেরকে যে কেরানি পদে আবেদন। তার মানে ব্রিটিশরা আমাদের মাথায় ঢুকিয়ে দেয়, তোরা ফকিরের জাতি, তোরা ফকিরের জাতি, তোরা চিন্তা করবি কেরানি পর্যন্ত, একটা প্রধান হওয়ার জন্য চিন্তা করবি না।
ফকিরের জাতি কেরানি পর্যন্ত চিন্তা করবি না।
আমরা সেই মেন্টালিটি নিয়ে আছি, বড় স্বপ্ন দেখতে পারি না।
আমরা সেই মেন্টালিটি নিয়ে বড় স্বপ্ন দেখতে পারি, এমডি হবো সে স্বপ্ন দেখতে পারি, বড় ব্যবসায়ী স্বপ্ন দেখতে পারি।
এমডি হব সে স্বপ্ন দেখতে পারি না, বড় ব্যবসায়ী হব স্বপ্ন দেখতে পারি না। এই জন্য তোমাদেরকে প্রথমে তোমার সম্বন্ধে জানতে হবে, তোমার সম্বন্ধে তুমি কে, তুমি কতটুকু যেতে পারবা তোমার সম্বন্ধে জানতে হবে।
জানতে হবে তুমি কে, জানতে হবে।
দেখো, 2006 সালে বাংলাদেশে একটা অপটিক্যাল ফাইবার স্টেশন করা হয়েছে কক্সবাজারে।
কক্সবাজারে সেটি তোমার স্পেন হয়ে,
সেটি তোমার পর্তুগাল হয়ে, স্পেন হয়ে, সিঙ্গাপুর, মালয়েশিয়া হয়ে, ফিলিপিন হয়ে আমাদের কক্সবাজার সাথে যুক্ত হয়েছে।
ফিলিপিন হয়ে যুক্ত হয়েছে।
সে অপটিক্যাল একটা তার, ফাইবার কেবল, পরবর্তীতে স্যাটেলাইট, এই কি বলে শেখ মুজিবুর রহমান যে এটা কি বলে হাইটেক পার্কের সাথে যুক্ত হয়েছে।
একটা তার ফাইবার কেবল, পরবর্তীতে স্যাটেলাইট, এটা কি বলে হাইটেক পার্কের সাথে যুক্ত হয়েছে।
সে তারটার দূরত্ব ছিল 17,500 কিলোমিটার।
সে তারটা 17,000 কিলোমিটার,
17,500 কিলোমিটার একটা তার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে।
তার দিয়ে পৃথিবীটা আমাদের হাতের মধ্যে চলে আসছে।
আজকে আমরা এখানে কি করছি, আমেরিকা বসে দেখতে পাচ্ছি।
আমরা এখানে আমেরিকা বসে দেখতে পাচ্ছি, আমেরিকা কি করছে আমরা এখান থেকে বসে দেখতে পাচ্ছি।
আমেরিকাতে কি করছে আমরা এখান থেকে বসে দেখতে পাচ্ছি। মাত্র 17,000 কিলোমিটার একটা তার দিয়ে।
17,000 কিলোমিটার একটা তার দিয়ে, আমাদের মাথার মধ্যে তার আছে, নার্ভ আছে, বলা হয় 2 কোটি নার্ভ আছে আমাদের মাথার মধ্যে।
বিজ্ঞান বলে আমাদের মাথার মধ্যে যে তার আছে, নার্ভ আছে, বলা হয় 2 কোটি নার্ভ আছে আমাদের মাথার মধ্যে। একটাকে যদি একটার সাথে যুক্ত করা হয় 2 লক্ষ কিলোমিটার হবে এটা দূরত্ব।
একটা করা হয় 2 লক্ষ কিলোমিটার হবে এটা দূরত্ব।
Do you imagine? মাত্র 17,000 কিলোমিটার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে।
দিয়ে আসছে,
2 লক্ষ কিলোমিটার নার্ভ দিয়ে পুরো বিশ্ব জগৎ তোমার হাতের মুঠের মধ্যে চলে আসবে।
তোমার হাতের মধ্যে চলে আসবে।
এজন্য তোমাকে জানতে হবে তুমি কে, বিশ্ব জগৎ সম্বন্ধে ধারণা আছে?
তুমি কে? ধারণা আছে?
এই বিশ্ব জগতের আয়তন কত বড় বলো তো?
বলতো পৃথিবীর আয়তন কত?
পৃথিবীর আয়তন কত? 52 কোটি বর্গ কিলোমিটার।
52 কোটি বর্গ কিলোমিটার।
যে পৃথিবী, যে আয়তন, যে পৃথিবীটা, এই পৃথিবীটা আমরা যে সূর্যটা দেখতে পাই, এই 52 কোটি বর্গ কিলোমিটার মধ্যে 7টা মহাদেশ, 7টা মহাসাগর আছে।
যে আয়তন পৃথিবীটা, সূর্যটা দেখতে পাই, মহাসাগর আছে।
এই 52 কোটি বর্গ কিলোমিটার পৃথিবীটাকে যদি সূর্যের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে 13 লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব।
এই 52 কোটি বর্গ কিলোমিটার পৃথিবীটাকে যদি ঢুকিয়ে দেওয়া হয় 13 লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব।
কত লক্ষ?
কত লক্ষ?
13 লক্ষ। আর সূর্যটা কি একটা নক্ষত্র।
13 লক্ষ। সূর্যটা কি একটা নক্ষত্র।
আল্লাহ বলেছে বিলিয়ন বিলিয়ন মিলিয়ন নক্ষত্র আছে।
মিলিয়ন নক্ষত্র আছে।
তার মানে এই বিশ্বজগৎ সম্বন্ধে তোমার ধারণা আছে?
ধারণা আছে?
এই বিশ্বজগতে আল্লাহ তাআলা তোমাকে আমাকে কি বলেছে জানো?
আমাকে কি বলছে জানো?
আল্লাহ বলেছে কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলছে you are the noblest nation, You are the best nation, তুমি সেরা জাতি। এই বিশ্ব জগতে যা আছে আমি সবকিছু তোমার জন্য সৃষ্টি করেছি, আর তোমাকে সৃষ্টি করেছি ওমা খালাক্তুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, শুধুমাত্র আমার দাসত্ব করার জন্য।
সৃষ্টি করেছি, সৃষ্টি করেছি। ওমা খালাকতুল জিন্না শুধুমাত্র
আর বিশ্ব জগতে যা আছে সবকিছু সৃষ্টি করেছি শুধু তোমার দাসত্ব করার জন্য, আর তুমি শুধু করবে আমার দাসত্ব।